নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল 21শে জুলাই তৃণমূলের ভোটের প্রচার কার্যত এই মঞ্চ থেকেই শুরু করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। দামামাটা আগামীকাল থেকেই বেজে যাবে এবং কি কি চমক অপেক্ষা করছে আগামীকালের জন্য, আগামীকাল যখন সভা শুরু হবে সেই সময় নিশ্চিতভাবে দেখতে পারবেন। কোনো বড় উইকেট পড়বে কিনা বিরোধী দলের দিক থেকে সেটাও অনেকেই ভাবনা চিন্তার পর্যায়ে রেখেছেন। কিন্তু আগামীকাল ভিড় হবে এ নিয়ে কেউ কোনো রকম দ্বিমত পোষণ করবেন না। ভিড় স্বাভাবিক নিয়মেই হবে, যেটা বিগত বেশ কিছু বছর হয়ে এসেছে। আপনারা জানেন যে আগামীকাল কোনো ট্রেড ইউনিয়ন, আমি বলছি আইএনটিটিইউসির যে সমস্ত জায়গায় যত শাখা আছে, সে আপনার টোটো, অটো, বাস, কোনো জায়গায় কেউ বাড়িতে বসে থাকতে পারবে না। তাদের যাওয়া বাধ্যতামূলক, বাড়ি থেকে বেরোতে হবে, বাড়িতে থাকতে পারবে না। আমি আপনাদের একটু দু একটা চিত্র দেখিয়ে নিই। আগামীকালের ভিড়টা স্বতঃস্ফূর্ত ভিড় না, স্বাভাবিক নিয়মে ভিড় হবে, এটা বলেছি আমি। স্বতঃস্ফূর্ত ভিড় না আগামীকালে, কারণ বিরাট রাজ্য রাজনীতিতে তৃণমূল কংগ্রেস গত এক বছর ধরে আরজিকরের পরে থেকে, মানে 9ই আগস্টের পর থেকে যেভাবে লেজে গোবরে হয়েছে, দুর্নীতি তো সেই 2014 থেকে আমরা দেখছি, কিন্তু যেগুলো সামনে এসেছে, কিন্তু তাতে মানুষ যতটা না গা করেছে, এই আরজিকরের পর থেকে যেভাবে একটা চিকিৎসালয়ে যেভাবে এই তিলোত্তমার মৃত্যু সংগঠিত হয়েছে এবং আমাদের যেখানে একটা বড় নিশ্চয়তা থাকে শরীর স্বাস্থ্য নিয়ে সরকারি চিকিৎসালয় হসপিটালে, সেখানে কিভাবে জাল কারবার চারিদিকে দেখা যাচ্ছে, সেটা এই আরজিকরের পরে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তার আগে একটুখানি আমি কেন এই প্রতিবেদনটা করছি একটুখানি আগে শুনিয়ে নিই, তাহলে বুঝবেন। একটু দেখুন।
আমরা যা জানি, এই ঘরে যারা আছেন তারা কেউ এখন আর বিনা পয়সা যান না। টাকা হচ্ছে, তাতে কেউ বিনা পয়সা যান না।
যাওয়ার লোক এগুলা না। এরা মোটামুটি কেউ এসি, কেউ বাসে, কেউ ট্রেনে আপনার ব্যবস্থা করে দিয়েছে, পাক করবে। আমরা যা জানি, এই ঘরে যারা আছেন তারা কেউ এখন আর বিনা পয়সা যান না। শুধু মনে রাখবেন যে টাকা হচ্ছে, তাতে কেউ বিনা পয়সা যান না। বিনা পয়সা যাওয়ার লোক এগুলা না। এরা মোটামুটি কেউ এসি, কেউ বাসে, কেউ ট্রেনে আপনার ব্যবস্থা করে দিয়েছে, পাক করবে।
আচ্ছা, আমি বললাম স্বতঃস্ফূর্ত ভিড় আপনারা দেখবেন না। এই হুইপটা জারি হয়, প্রতি বছরই হয়। 2011-র পরে কয়েক বছর হয়নি, স্বতঃস্ফূর্ততা ছিল, নতুন এসেছে নতুন উদ্যমে। কিন্তু এখন এটাই হচ্ছে চিত্র। আরো চিত্র দেখাবো আপনাদের, মানে কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে এতটা চিন্তা। দেখুন, উত্তরবঙ্গে প্রতিদিন তৃণমূল ছেড়ে বিরোধী রাজনৈতিক দলে, সে সিপিএমেও দেখেছেন আপনারা, বিজেপিতেও নাম লেখাচ্ছে, তৃণমূলটা ছাড়ছে। এটা হচ্ছে গিয়ে মূল সত্য। আরেকটু দেখাই আপনাদের, এই যে এখানে দলবদলের দৃশ্য দেখতে পাচ্ছেন, তৃণমূলের পতাকা ছেড়ে দলবদলের দৃশ্য দেখতে পাচ্ছেন। আচ্ছা, এইবার এইটা আরেকটু শুনুন,
সম্প্রীতি নষ্ট করছে কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও, জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছে কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছে কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
শুনলেন? এটা তৃণমূলের মিছিল থেকে এই বক্তব্য, মানে এই স্লোগান দেওয়া হচ্ছে, বুঝতে পারছেন বিষয়টা? আমি আরো বলবো, চিত্র আমি আরো অনেক দেখাতে পারি। আমার মনে হয় সেগুলো দেখে আপনাদের মানে বিশ্বাস যোগ্যতা অর্জনের জন্য এত চিত্র দেখাতে হবে না। আমি দু একটা আপনাদের নমুনা দিই। দেখবেন বিভিন্নভাবে এই ফেসবুক থেকে শুরু করে ইউটিউবে, তাদের মুখপত্র থেকে শুরু করে ছোট বড় মাঝারি সমস্ত জায়গায় 21শে জুলাইয়ের প্রস্তুতি এবং 21শে জুলাইতে আসার আহ্বান। একটু লাইক শেয়ার করে মানুষের কাছে এই প্রতিবেদনটা ছড়িয়ে দিন, কাজে লাগবে। আহ্বান করছে, বুঝতে পারছে কোনো একটা জায়গায় কিছু একটা ঘাটতি পড়েছে, মানুষের মধ্যে উন্মাদনা নেই। বহু জায়গায় আমাদের কাছ থেকে খবর এসেছে যে 21শে জুলাইয়ে এনি how পৌঁছাতে হবে। ওই যে শুনলেন না যে কেউ তো আর বিনা পয়সায় যায় না। দেখুন, আমরা এতদিন জানতাম যে ওখানে বিরিয়ানি, ডিম ভাত তো খুব মানে একদম নগণ্য বিষয়। আজকে খাওয়া দাওয়ার এলাহি ব্যবস্থা, সেন্ট্রাল পার্কে যেখানে জায়গা করা হয়েছে, সেখানে একটু পরবর্তী সময় এই প্রতিবেদনটা শেষ হয়ে গেলে দেখবেন, টিভির পর্দায় চোখ রাখবেন, খাওয়া দাওয়ার এলাহি ব্যবস্থা, কত কোটি টাকা খরচা করে এই আজকে 21শে জুলাইয়ে, কারণ বিভিন্ন জায়গা থেকে প্রতিশ্রুতি দিয়ে এইভাবে নিয়ে আসা হয়। কলকাতাটা ভ্রমণ থাকে, পাশেই চিড়িয়াখানা আলিপুর আপনারা জানেন, ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, আপনার পার্ক স্ট্রিট, এই সমস্ত জায়গা ঘোরা, ধর্মতলার যেহেতু পুরো জায়গাটাই হচ্ছে গিয়ে কলকাতার প্রাণকেন্দ্র, সুতরাং সেইখানটায় বারবারে বলছি যে তারা ঘোরার মানসিকতায় যারা উত্তরবঙ্গ থেকে আসছেন, বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসছেন, তারা এই দিনটায় বিনা পয়সায় ট্রেন ভ্রমণ এবং কলকাতাটা ভ্রমণের উদ্দেশ্যে একটা বড় অংশের মানুষ, তাদের এই প্রতিশ্রুতিটা দেওয়া হয়। আর এই যে টাকা পয়সা, তৃণমূলের একজন পদাধিকারী তার মুখ থেকে শুনলেন যে এখানে উপস্থিত কেউ তো আর বিনা পয়সায় যায় না। শুধু তাই না, যে বাসটা নিতে হবে না, আগে যেরকম বেশিরভাগ আমরা যখন বড় হয়েছি, যখন রাজনৈতিকভাবে জ্ঞান আসতে শুরু করেছে, দেখেছি যে ট্রেনে করে ব্রিগেডগুলো, সিপিআইএম এর যখন ব্রিগেড প্রতি বছরে তো অন্তত দুটো ব্রিগেড করতো সিপিআইএম, সেই দিন ট্রেনে যদি যাওয়ার থাকতো কোনো জায়গায়, যাওয়াটা পোস্টপন্ড করতে হতো, ট্রেনগুলো এত ভিড় থাকতো যাওয়ার সময় এবং আসার সময়, যাওয়ার সময় একটা নির্দিষ্ট টাইম এবং আসার সময় পুরোটা রাত পর্যন্ত। এখন আর সেগুলো না। তিনি কি বললেন, তৃণমূলের ওই নেতা বললেন এসি বাস, আপনারা কালকে যদি বোম্বে রোড, কাল দুর্গাপুর রোড, আপনারা যদি দিল্লি রোড, এগুলো যারা কর্মস্থলে বেরোবেন, মাননীয় হাইকোর্টের প্রধান যা বিচারপতি, মাফ করবেন, মাননীয় হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কড়া অবজারভেশন রাখবেন এর উপরে, যে কালকে সাধারণ মানুষের ভোগান্তি কতটা। পুলিশ ভীষণভাবে তৎপরতা দেখিয়েছে দুদিন ধরে, অর্ডার যখনই এসেছে যে সাধারণ মানুষ যাতে কর্মস্থলে পৌঁছাতে পারে সেই নিশ্চয়তা দিতে হবে। আপনারা যারা কালকে কর্মস্থলে বেরোবেন, যারা আমি যেই রোডগুলোর কথা বললাম সেই রোডগুলো দিয়ে দেখবেন কত এসি বাস। এসি বাস না হলেও আর আগের মতো সেই ম্যাটাডোর যেখানে খুব গাদাগাদি করে যাওয়া, ওই সমস্ত দিন শেষ। নিজেদের উদ্যোগে ট্রেনে যাওয়ার দিন খুব নগণ্য, মানে যারা কর্মী তারা যাবেন, এলাহি ব্যবস্থা। এবং এটা আরো বেশি করতে হচ্ছে এইখানে আমি বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাটা এই কারণে বাড়ছে, বিভিন্ন জেলা থেকে যে খবরগুলো আসছে যে কর্মীদের নিয়ে যাওয়ার জন্য অতিরিক্ত তাদেরকে সুবিধা দেওয়ার কথা বলতে হচ্ছে, অনেকে রাজি হচ্ছেন না।
ঘটনাটা এইখানেই। এর জন্য সাংবাদিক সম্মেলন করে ওই কুণাল ঘোষকে বলতে হচ্ছে 21শে জুলাইয়ের মাহাত্ম্য কি। 21শে জুলাই দেখুন সবাই কম বেশি সবাই জানে, এবং এটা তো আর মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন ছিল, মানে তৃণমূল কংগ্রেসের আন্দোলন ছিল না, যুব কংগ্রেসের আন্দোলন ছিল। যেরকম ছাত্র পরিষদ তাদের প্রতিষ্ঠা দিবস হচ্ছে গিয়ে 28শে আগস্ট, সেটাই পালন করে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। সুতরাং হাইজ্যাক, যেরকম জঙ্গলমহলের, সিঙ্গুরের যে আন্দোলনগুলো হাইজ্যাক করতে মমতা বন্দ্যোপাধ্যায় ভীষণ সিদ্ধহস্ত, তো এখানেও এই বিষয়। এবার যাই হোক, আপনারা সোনালী গুহর মুখ থেকে শুনেছেন সেই সময়ে যারা আজকের দিনের মানে তৃণমূলী, তাদের কি ভূমিকা ছিল, মনীষ গুপ্ত কি ভূমিকা ছিল আপনারা জানেন। এই এতটা অতিরঞ্জিত এই যে করা হচ্ছে, সেটার সাথে কতটা বাস্তবতা রয়েছে, মিল রয়েছে, কতটা তার মধ্যে গ্রহণযোগ্যতা রয়েছে, সে বিষয়ে তো যথেষ্ট প্রশ্ন তুলছেন বাম কর্তৃপক্ষ, তারা বামেদের নেতৃত্ব। যাই হোক, বেশ কয়েকজনের প্রাণ গেছিল, যেটা অবাঞ্ছিত করছে, কিন্তু যেটা তারা এই চিন্তা মধ্যে একটা গভীর চিন্তার মধ্যে রয়েছে যে সভাস্থলে ভিড় কতক্ষণ ধরে রাখা যাবে, এই ভিড়টাকে কতক্ষণ ধরে রাখা যাবে, কারণ এবং সেই ভিড়টা স্ক্যাটার্ড না হয়ে যায় বিভিন্ন জায়গায়, কারণ ঘুরতে একটা বড় অংশকে মানে ঘুরতে যাবে, খাওয়া দাওয়াটা মানে ভালো হচ্ছে কিনা, সেইখানে কোনো রকম বিদ্রোহের ব্যাপার কিনা, এগুলো দেখার ব্যাপার আছে। যাই হোক, আমরা এই সমস্ত চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আরো অনেক চিত্র আগামীকালও মানে দেখতে পাবেন। সভায় আমরা নিশ্চয়ই চোখ রাখবো, আপনাদের আপডেট দেব। ভিড় নিশ্চিতভাবে হবে, এটা কোনো রকম সন্দেহের এখানে বাতাবরণ নেই। কিন্তু আমি যেটা বললাম বারবার, স্বতঃস্ফূর্ততা সেখানে কতটুকু থাকবে, যেটা 2026-এর নির্বাচনের ক্ষেত্রে নির্বাচনে কিন্তু এটার বিরাট প্রভাব পড়বে। এবং আরেকটা জিনিস আমি ভুলে গেছিলাম, যেটা কালকে উত্তরকন্যা অভিযান আছে বিজেপি। এবার যেহেতু বিজেপি এখানে প্রধান বিরোধী দল খাতা কলমে, সুতরাং টিভির স্ক্রিনটা, মোবাইলের স্ক্রিনটা কিন্তু উইন্ডো দুটো হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাটা এখানে আরো অনেক বেড়ে গেল, যেটা এই মানে 21শে জুলাই থেকে তিনি নির্বাচনের দামামাটা বাজাবেন, কিন্তু পুরো ফুটেজটা পাবেন না।
ডাবল উইন্ডোতে একদিকে উত্তরকন্যা অভিযান নিশ্চিতভাবে দেখাবে এবং অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের 21শে জুলাই, যেটা পুরোটা মাইলেজটা তিনি নিতেন সেটা দুদিক থেকে। এবং রাজনৈতিক বিশেষজ্ঞ বিশ্লেষক তারা বলছেন কিন্তু উত্তরকন্যায় যে ইস্যু বিজেপি নিয়ে এগোচ্ছে সেখানেও মানুষের আগ্রহ থাকবে, কারণ বিজেপির থেকে কিন্তু প্রচুর সমর্থন বামেদের দিকে চলে আসছে, এটা কিন্তু প্রমাণিত সত্য। তাই বিজেপির মরিয়া প্রয়াস থাকবে সেইখানে পুরো যে প্রচার, সেই প্রচারটার মানে প্রচারের আলো সেটা কিন্তু ডিভাইড হয়ে যাবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় এটাতেই আরো বেশি তার গাত্রদাহ। এই তিনি যে প্রস্তুতি মানে সভায় গিয়ে যে বক্তব্যটা রেখেছেন তাতে কিন্তু পরিষ্কার এটা উল্লেখ করা আছে যে কেন একই দিনে আরেকটা রাজনৈতিক দল সভা ডাকতে গেল এবং 21 তারিখে কিন্তু অন্য আরেকটা উইন্ডো, যদি সেইটাও একটা ফুটেজ পাবে নিশ্চয়ই, কারণ দিলীপ ঘোষ সেখানে উপস্থিত থাকবে মেদিনীপুরে। সুতরাং ডিভাইড হয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা এখানেই। যাই হোক, আগামীকাল নিশ্চিতভাবে আপনাদেরও চোখ থাকবে, আমরাও দেখব যে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিচ্ছেন এবং তার কর্মীরা কি বার্তা গ্রহণ করছেন, সেটা আদৌ গ্রহণ করছেন নাকি তাদের মনের বিরুদ্ধে সেখানে গিয়ে তিলোত্তমা থেকে শুরু করে আজকে হাজরা ল কলেজের যে নির্যাতিতা, তার কথাগুলো ছাত্র যুবরা ভেবে সেখানে ভিড়টা সেই মাত্রায় করবেন না, বিবেকের তাড়নায় হয়তো বাড়িতে বসে থাকবেন যাদের কিনা তৃণমূলের প্রতিও সমর্থন এতদিন ছিল তারাও। কারণ সাম্প্রতিক যে তিনি আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যে হাঁটলেন বাঙালি ইস্যুতে, সেখানেও দেখেছেন ছাত্র যুবর উপস্থিতি কিন্তু সেই মাত্রায় চোখে পড়েনি। ছাত্র যুবরা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখছি এসএফআই এর পতাকাটা বহন করতে ভালো রকমের উৎসাহ সহ এগিয়ে আসছে। ধন্যবাদ, ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।